Police speed gun শুনছেন? পার হয়েছেন? হ্যাঁ হ্যাঁ, দেখছেন ওই যে একটা ছেলেরে ধরছে। ও ওটা যেটা উড়ে আসছে। ও আচ্ছা, ওই দুইটারে ধরতে পারলো না, ওই দুইটারে ধরা দরকার ছিল, tout. Hmm hmm
A few moments later.
24।
24 স্পিডের জন্য ধরে নাই।
124-এ।
ও 124, সরি। পরে কি বললো, কি মামলা টামলা দিছে?
আমরা জানি কনভিন্স করে নাই, ইমার্জেন্সি কথা দিয়ে দিয়ে এরকম। আপনি মাইলেজ কিরকম পান?
মাইলেজ 44,
এমবিও 2 না 1?
2,
কত মডেলটা?
হ্যাঁ
কত মডেল?
22।
হ্যাঁ,
হিউজ মাইলেজ পাই তো আমি। আমি এই যে 400 450 কিলো হলো কুয়াকাটা গেলাম, ওখান থেকে আসলাম
বেনাপোল থেকে আসলাম, এই যে এভারেজ দিচ্ছে 45।
45। আবার আমাদের সাথে একটা এমটি গেল, ওটায় 49।
এই ইয়ামাতেই মাইলেজ ভালো পাওয়া যায়।
হ্যাঁ, Yamaha huge huge, R15 V3 V4 1M
ও 67 মাইলেজ দিচ্ছে।
67, highway পুরা।
কোথা থেকে আসেন আপনি?
সাভার থেকে বামে আসেন। হ্যাঁ বুঝি নাই, সাভার, সাভার মানে কুয়াকাটা থেকে ব্যাক করছি এখন, কুয়াকাটা থেকে।
কোথা থেকে আসে?
ও মামলা টামলা দেয় নাই?
না, মামলা টামলা দেয় না, ওটা কনভিন্স করছি আর কি।
ও ফোন টোন দিয়েছেন কোথাও
ফোন তো নেই কোথাও, ওনাকে মানে কোথায় কনভিন্স করছি ভাই, এরকম তো আমার ওয়াইফ অসুস্থ, ইমার্জেন্সি আমাকে যাইতে হইতো, এই বলে কনভিন্স করে।
যে ও? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাক তাহলে ভালো ছিল।
হ্যাঁ, ইয়া ওনাদের বিহেভিয়ার ভালো ছিল।
ওই গানে ধরছে, গানে দেখাইছে 124 না?
হ্যাঁ, 124 দেখাইছে। আর পিছন
ওটা কি ট্র্যাক করে ফেলে সাথে সাথে স্পিডটা লেখা থাকে না?
মানে সিস্টেম কি ওনাদের, আমার মনে হয় যে গান যখন ধরে যতগুলো গাড়ি যায় ততগুলো গাড়ির আপনার উপরে ইয়া চলে আসে অটোমেটিক, কত
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে স্ক্রিনে দেখায়, হ্যাঁ ওটারই আটকায়। ও
তো ওইভাবে তারা আসে। পিছনে একটা গিয়ে শিকার ছিল, হেলমেট নাই, তারপর স্পিড 144, 144, এটা গেছে ডাবল আবার।
হ্যাঁ হ্যাঁ, 144, ওরে বাবা, সে
ওকে ভাই।
ঠিক আছে, হ্যাঁ thank you. ভাইয়ের হচ্ছে ওই পুলিশ ধরছিল স্পিড গানে, তো স্পিড ছিল 124। পরে আমারে জিজ্ঞেস করতেছিল স্পিড কত ছিল, আমি বলছি 67-68-র মতো, আমরা তো 80 থেকেই চালাইতেছিলাম। পরে থামাইছে 124 দেখাইছে ওনার স্পিড। তারপরে হচ্ছে মামলা দেয় নাই, রিকোয়েস্ট করছে, বুঝাইছে যে ওনার ওয়াইফ অসুস্থ, একটু তাড়াতাড়ি যাইতে হবে, that's why আর মামলা টামলা দেয় নাই। অনেকক্ষণ দাঁড়া করা রাখছে, কথা টথা বলছে, পরে এসে আমার সাথে কথা বলছিল।
এলো অবস্থা, বেনাপোল থেকে আসছে ভাই, এখন চলে যাচ্ছে R15M maybe. ওই স্পিড গানে <laughs> ধরে ফেলছে। আমি তো ওই আমি আর মাসুদ ভাই আছি, আমরা ওই খেয়াল রেখেই চালাইতেছি যাতে 80+ না হয় আর কি।